নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে নতুন যদিও নয়, তবু আমি তোমাদের আরও অনেক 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 কথা জানাতে চাই এই ভিডিওর মাধ্যমে, তাই আমি আবার শুরু করেছি ব্লগ। যাই হোক, তোমাদের প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি আবারও বলবো রাধা অষ্টমীর ব্রত কথা সম্বন্ধে। এই যে যারা ব্রত করতে পারবে না, মানে উপবাস করতে পারবে না যারা, তাদের জন্য শ্রীকৃষ্ণ সহজ নিয়ম বলে দিয়েছেন। নিয়ম হচ্ছে তারা উপবাস না করেও ব্রতের পূর্ণ ফল লাভ করবে। আমি যা বলবো এই নিয়মগুলো যদি মানতে পারো তাহলে। দু হাজার চব্বিশ রাধা অষ্টমী আগামীকাল এগারোই সেপ্টেম্বর এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রাধা অষ্টমীর ব্রত বুধবার। খুব সুন্দর বার পড়েছে রাধা অষ্টমীর ব্রতে। যাই হোক, প্রত্যেকে এই ব্রতটা উপবাস করতে পারো আর না পারো, অবশ্যই এই নিয়মটাকে মানো। দেখো, রাধাষ্টমীর ব্রতের তো অনেক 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 মাহাত্ম্য, অনেক ফল। একবার রাধা নাম করলে মানে কি পরিমাণ ফল পাওয়া যায় সেটা পুরো না শুনলে ভাবতে পারবে না বা বুঝতেও পারবে না। এক লক্ষ একাদশী ব্রত পালন করলে যে ফল পাওয়া যায়, এই একবার রাধা অষ্টমী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। পর্বত সমান সোনা দিয়ে যে ফল পাওয়া যায়, একটা রাধা অষ্টমী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। এক লক্ষ গোদান করলে যে ফল পাওয়া যায়, এই রাধা অষ্টমী ব্রত করলে সেই ফল পাওয়া যায়। এক লক্ষ কন্যাদান করলে যে ফল পাওয়া যায়, এই একটা রাধা অষ্টমী করলে সেই ফল পাওয়া যায়। অনেক অনেক মানে মাহাত্ম্য রাধা অষ্টমীর, অনেক ফল শ্রীকৃষ্ণের তো আছেই, কিন্তু রাধা অষ্টমীর ব্রতের ফলের কথা বলে শেষ করা যাবে না। যাই হোক, আরো আরো অনেক কিছু আছে এই রাধাষ্টমী ব্রত করলে ফল পাওয়া যায়। তোমাদের একটা কথাই বলবো, উপবাস করতে পারো আর না পারো, ওই দিনকে নিরামিষ খাও, খেয়ে ঘুম থেকে তো উঠবে অবশ্যই ভোর ভোর। ব্রহ্ম মুহূর্তে না উঠলে কোনো দিন উপবাস ঠিক মতো পালন করা হয় না, কারণ ব্রহ্ম মুহূর্তে উঠলেও আর একটা পূর্ণ ফল পাওয়া যায়।
অনেক কিছু করলে অনেক ফল পাওয়া যায়, তার মধ্যে একটা হচ্ছে ব্রহ্ম মুহূর্তে ওঠার ফল। তাহলে ব্রহ্ম মুহূর্তে ওঠো, উঠে সংসারে যা যা করণীয় করে নাও, করে নিয়ে সকাল সকাল সারা দিন রাধার নাম জপ করো। যারা উপবাস করতে পারবে না তাদের জন্যই বলছি, যারা উপবাস করবে তাদের তো কোনো কথাই নেই, তা তো সব ফলই পাবে উত্তম যারা পুরো উপবাস করতে পারবে। যারা পারবে না তাদের জন্যই আমি সম্পূর্ণটা বলছি। সারা দিন রাধার নাম করতে থাকো, অবশ্যই শ্রীকৃষ্ণের অভিষেক করিয়ে তারপরে নানান রকম ভোগ দিয়ে, তুলসী পাতা দিয়ে সেই ভোগে প্রথমে শ্রীকৃষ্ণকে ভোগ দাও, তারপরে রাধা রানীকে দাও, তবেই রাধা রানী খুশি হবে। কারণ রাধার মানে শ্রীকৃষ্ণের কাছে যেতে গেলে প্রথমে রাধার পারমিশন নিতে হয়, তবেই শ্রীকৃষ্ণের কাছে পৌঁছানো যায়। তাই অবশ্যই শ্রীকৃষ্ণের ভোগ দাও, দিয়ে রাধারানীর ভোগ দাও। আর একটা ঘিয়ের প্রদীপ পারলে অবশ্যই জ্বালাও। ঘিয়ের প্রদীপ যদি নাও জ্বালাতে পারো, তিল তেলের প্রদীপ তো নিশ্চয়ই জ্বালাতে পারবে। তিল তেলের প্রদীপ জ্বালাও, জ্বালিয়ে যতক্ষণ পারবে প্রদীপটা জ্বলুক। এই প্রদীপ জ্বলারও অনেক পুণ্য ফল পাওয়া যায়। সারা দিন যদি একটা অখণ্ড প্রদীপ জ্বালানো যায় রাত্রির পর্যন্ত। এরপর শুরু করো ব্রত কথা শোনা বা পাঠ করা। পাঠ করতে পারলে তো খুবই ভালো, উত্তম, না হলে ব্রত কথা শ্রবণ করো। রাধারানীর জন্ম অনেকে অনেক রকম ভাবে বলছে। মঞ্চে ধাবিত মানে রাধা কি শ্রীকৃষ্ণ পা বাঁ পা থেকে আবির্ভূত করেছিলেন, তাই রাধা রা আর ধাবিত হয়েছিলেন, তাই ধা। ধাবিত মানে মানে বেরিয়েই সোজা পুষ্প চয়ন করতে গিয়েছিলেন শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে। এইভাবে জন্ম একরকম। আবার আরেক রকম হচ্ছে বৃষভানু রাধার বাবার নাম। বৃষভানু যেই নদীতে ডুব দিচ্ছিলেন, ডুব দিয়ে যেই উঠলেন তখনই দেখলেন একটা পদ্ম, সেই পদ্মে একটা খুব সুন্দর অপূর্ব কন্যা। সেই থেকে ওনার জন্ম রাধিকার বৃষভানুর ঘরে কৃত্তিকা মা। তাই সেই এইরকম ভাবে একবার আবির্ভূত হয়েছিল, মানে অনেকে বলে এইভাবে আবির্ভূত হয়েছিল এবং বৃষভানু তাকে মানুষ করেছিলেন। আর এক রকম আমি ব্রত কথা বলছি, কিভাবে জন্ম সেটা শোনো। ব্রত কথাতে আছে কিভাবে জন্ম। তাহলে ব্রত কথা আমি রাধারানী রাধাষ্টমীর ব্রত কথা শুরু করছি। তা ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনা চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পূর্ণ পদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতদির কথা বলুন, ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রী মুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যায় সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যায় আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই। তোমার নিজ নিজ স্থানে তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহার কর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। সূর্যদেব বলছে, আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্যই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন। তাহলে বুঝতে পারছো কিভাবে মানে রাধিকার জন্ম হলো। চিরদিন সেই মানে কন্যার বশীভূত থাকবেন শ্রীকৃষ্ণকে বললেন সূর্যদেব। তখন এছাড়া আমার আর কোনো ইচ্ছা নেই, সূর্যদেব বললেন। আমি তথাস্থ বলে তাকে বললাম, এই তিলকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমি সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে।
শ্রীমতী রাধা তোমার কন্যা রূপে অবতীর্ণ হবে। এভাবেও কন্যার জন্ম হলো রাধার। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপ কন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। যথাকালে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কৃত্তিকার গর্ভে শ্রীমতী রাধারানীর জন্ম গ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রী রাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধা এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য, বসন ভূষণ দ্বারা শ্রীমতী রাধা পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া কৌতুকী করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরাও পূজা করতে হয় এই দিনে। তাহলে শুধু রাধা না, রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু এদেরও পুজো করতে হয় এই দিনকে। তারপর ব্রত কথা শুনে সেই দিন উপবাস থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা রামের সঙ্গে সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয়, পরম শান্তি লাভ হয়, ধন ঐশ্বর্য গৃহে পূর্ণ হয়, সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। এই ব্রতর ফল কি হয় শোনো, নর নারী সর্বপ্রকার পাপ মুক্ত হয় এই ব্রত করলে। তাহলে উপবাস যারা থাকতে পারবে তাদের কথা তো বলবোই, খুবই ভালো। উপবাস না উপবাস না থাকতে পারলে তারা কিন্তু এই নিয়মটা করো, পূর্ণ ফল লাভ করবে। শ্রীকৃষ্ণ নিজে বলেছেন। তাহলে আজকের মতো বিদায়। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার বেশি বেশি করে দাও। নমস্কার, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিও দেখতে থাকো, বেশি বেশি করে শেয়ার করে দাও।